সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। ক্লাস্টার টমেটো চাষে বিপ্লব ঘটিয়েছে চীন। দেশটির ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের উলানসাব শহরের একটি স্মার্ট গ্রিন হাউসে ক্লাস্টার টমেটো চাষ করে সফল হয়েছেন সে অঞ্চলের কৃষকরা। এমন ক্লাস্টার পদ্ধতিতে চাষ করে প্রচলিত পদ্ধতির চেয়ে প্রায় পাঁচ গুণ ফলন বৃদ্ধি পেয়েছেন তারা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চলের উলানক্যাপ শহরে গড়ে উঠেছে আধুনিক কৃষির এক নতুন দিগন্ত। তিন লাখ বর্গমিটারের বিশাল স্মার্ট গ্রিনহাউসে ক্লাস্টার টমেটো চাষে বিপ্লব এনেছে আধুনিক কৃষি প্রযুক্তি। ক্লাস্টার টমেটো যা লতা থেকে গুচ্ছ আকারে তোলা হয়, যা এখন পুরো মৌসুম জুড়েই ফলেছে এই গ্রিনহাউসে। প্রতিটি গাছ থেকে উৎপাদন হচ্ছে প্রায় চল্লিশটি ক্লাস্টার। এখানে টমেটো চাষ হচ্ছে সম্পূর্ণ মাটিবিহীন পদ্ধতিতে। নারকেলের তন্তু দিয়ে তৈরি কোয়ের সাবস্ট্রেটে গাছের শিকড় বসানো হয়েছে আর স্বয়ংক্রিয় ব্যবস্থায় নিয়ন্ত্রিত হচ্ছে সেচ ও পুষ্টি সরবরাহ। রিয়েল টাইম সেন্সর নেটওয়ার্ক দিয়ে নিয়ন্ত্রণ করা হচ্ছে তাপমাত্রা, আর্দ্রতা, আলো ও কার্বন ডাই অক্সাইডের মাত্রা। প্রযুক্তির এই সহায়তায় নিশ্চিত হচ্ছে প্রতিটি গাছের জন্য সঠিক পুষ্টির ভারসাম্য। কীটনাশক নয়, এখানে ব্যবহার হচ্ছে জৈবিক নিয়ন্ত্রণ পদ্ধতি। ফেরোমন ফাঁদ ও স্টিকি বোর্ড দিয়ে পোকামাকড় নিয়ন্ত্রণ করা হচ্ছে সম্পূর্ণ পরিবেশ বান্ধব উপায়ে। এই গ্রিনহাউসে আধুনিক প্রযুক্তির মাধ্যমে বছরে বারো মাস টমেটো উৎপাদন করছেন খামারিরা, যার ফলে উৎপাদন বেড়েছে তিন থেকে পাঁচ গুণ। এখানে প্রতি বর্গমিটারে টমেটোর ফলন প্রায় বাইশ কেজি, যা সনাতন পদ্ধতিতে চাষের তুলনায় বহুগুণ বেশি। আর এই সাফল্যের পেছনে রয়েছে চীনের কৃষিতে প্রযুক্তির অসাধারণ প্রয়োগ।
বিজ্ঞান ও প্রযুক্তির সমন্বয়ে গড়ে ওঠা এই স্মার্ট গ্রিনহাউস শুধু উলান ক্যাব নয়, গোটা দেশের জন্যই হতে পারে টেকসই কৃষির পথ প্রদর্শক। Afrin Mim, C M G Bangla. একসময় খরা আর পানির অভাবে জর্জরিত কিরগিজস্তানের ইসিককুল ও বাতকেন অঞ্চলের হাজার হাজার মানুষের জীবনে নতুন আশার আলো হয়ে এসেছে চীনের সহায়তায় নির্মিত এক যুগান্তকারী সেচ ব্যবস্থা। এটি কেবল নির্ভরযোগ্য পানি সরবরাহ নিশ্চিত করছে না, বরং সেচ ভিত্তিক কৃষির মাধ্যমে কৃষকদের আয় বৃদ্ধি করে স্থানীয় অর্থনীতিতে বৈপ্লবিক পরিবর্তন আনছে। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
কিরগিজস্তানের গ্রামীণ জনপদে যখন খরা আর অনিশ্চিত বৃষ্টিপাত কৃষকদের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছিল, তখন আশার আলো নিয়ে এসেছে চীনের সহায়তায় নির্মিত আধুনিক সেচ প্রকল্প। একসময়ের পানিশূন্য কিরগিজস্তানের ইসিককুল এবং বাটকেন অঞ্চলে এখন তিনটি সেচ এলাকা। কিরগিজস্তানের রাজধানী বিশকেক থেকে একশো চুরানব্বই কিলোমিটার দূরে অবস্থিত ইসিককুল অঞ্চলের আক-ওলন গ্রাম দীর্ঘদিন ধরে ছিল খরায় আক্রান্ত। ফসল উৎপাদন ব্যাহত হওয়ায় খাদ্য সংকট সহ অর্থনৈতিকভাবে মানবেতর জীবনযাপন করছিলেন সেখানকার এলাকাবাসী। গ্রামবাসীর তিন বছরের চেষ্টার পর চীনের সহায়তায় সেচ এলাকায় আক-ওলন খাল পরিস্থিতির ব্যাপক উন্নতি হয়। ওই সেচ ব্যবস্থা এলাকার খরা মোকাবেলা করে পর্যাপ্ত পানির যেমন যোগান দিচ্ছে, তেমনি সেচযুক্ত কৃষিকাজের মাধ্যমে আয় বৃদ্ধি করে গ্রামীণ জীবনকে করেছে স্বাচ্ছন্দ্যময়। দু হাজার আঠারো সালের মে মাসে শুরু হওয়া চায়না রেলওয়ে পাঁচ নম্বর ইঞ্জিনিয়ারিং গ্রুপ কর্তৃক গৃহীত এই প্রকল্পটি স্থানীয় সেচ ব্যবস্থার উন্নতিকরণ এবং সংস্করণে মনোনিবেশ করে। এর পরিধির মধ্যে রয়েছে কৃষি সেচ খাল নির্মাণ, রক্ষণাবেক্ষণ এবং সম্প্রসারণ, যা পুরো অঞ্চলের সেচ ব্যবস্থাপনায় কার্যকর ভূমিকা পালন করবে।
One of our greatest challenges was
আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোর মধ্যে একটি ছিল এল ওকার পানি শূন্যতা।
We appealed to numerous state authorities and investment
আমরা খাল নির্মাণের সহায়তার জন্য অসংখ্যবার রাজ্য কর্তৃপক্ষ এবং বিনিয়োগ কর্মসূচির কাছে আবেদন করেছি।
Now, thanks to collective efforts and a major grant from China, one of the largest infrastructure projects in our region.
চীনের এই বড় অনুদানের জন্য ধন্যবাদ।
Now, thanks to collective efforts and a major grant from China,
খালটি সম্পন্ন হয়েছে। এটি আমাদের অঞ্চলের বড় অবকাঠামো প্রকল্পগুলোর একটি।
project in our region, the canal was supplies water not village, but also to neighboring communities.
আজ এটি কেবল আমাদের গ্রামেই নয়, প্রতিবেশী অঞ্চলেও পানি সরবরাহ করে।
একজন সাবেক প্রকল্প প্রকৌশলী তার দলের নিষ্ঠার কথা তুলে ধরে বলেন, কঠোর প্রাকৃতিক পরিস্থিতির মুখোমুখি হওয়া সত্ত্বেও প্রযুক্তিবিদ এবং শ্রমিকরা সেচ ব্যবস্থাটি অত্যন্ত উচ্চমানের করে নির্মাণ করেছেন।
Each year, just from the apple tree,
প্রতি বছর শুধু আপেল গাছ থেকে আমরা দুটি ট্রাক আপেল এবং আরও দুটি ট্রাক এপ্রিকট ভরে থাকি। খালটি আমার পরিবারের আয়ের ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে। আগে জল ব্যবহার নিয়ে বাসিন্দাদের মধ্যে প্রায়শই বিরোধ ছিল, কিন্তু নতুন খালটি সম্পন্ন হওয়ার পর থেকে প্রতিটি পরিবার তাদের নিজস্ব জমি এবং খামার সফলভাবে পরিচর্যা করতে পারছে। আমার এখন আটশোটি এপ্রিকট গাছ এবং পাঁচশোটি আপেল গাছ রয়েছে, যা আমার পরিবারকে ভালোভাবে ভরণপোষণের জন্য যথেষ্ট।
enough to support my family well.
বছরের পর বছর প্রচেষ্টার পর প্রকল্পটি দু হাজার একুশ সালে সম্পন্ন হয়, যার ফলে এগারো হাজার একশো হেক্টর কৃষিজমির জন্য নির্ভরযোগ্য জলের সুবিধা নিশ্চিত হয়। পাশাপাশি বিশ হাজার বাসিন্দা সরাসরি উপকৃত হন। উন্নত সেচ ব্যবস্থা চমকপ্রদভাবে জলের অপচয় হ্রাস করে এবং একই সাথে বিভিন্ন মৌসুমে সেচ নিশ্চিত করে, যার ফলে ফসলের উৎপাদন এবং গুণগত মান উভয়ই বৃদ্ধি পায়।
এই সেচ প্রকল্প নিকটবর্তী অঞ্চলে ফসলের উৎপাদন প্রায় পনেরো থেকে বিশ শতাংশ বাড়িয়েছে। একই সঙ্গে এটি কৃষি এবং পশুপালন উভয় উৎপাদনকেই ব্যাপকভাবে সাহায্য করছে।
চীনের সহায়তায় গড়ে ওঠা এই সেচ প্রকল্প এখন শুধুই কৃষি নয়, শিক্ষা, স্বাস্থ্য ও জীবনের মানোন্নয়নেরও হাতিয়ার হয়ে উঠেছে। প্রকৃত অর্থেই পানি এখন জীবনের রসদ। Tamanna Jennifer, C M G Bangla.
দক্ষিণ চীনের কৃষকরা ধানের চারা রোপণের কাজকে আরও সহজ ও দ্রুত করতে এখন ব্যবহার করছেন অত্যাধুনিক যন্ত্রপাতি। প্রযুক্তির এই সংযোজন শুধু পরিশ্রমই কমিয়ে দেয়নি, বাঁচিয়ে দিচ্ছে সময় ও খরচ। বিস্তারিত দেখুন প্রতিবেদনে।
চীনের দক্ষিণাঞ্চলে ধান রোপণ শুরু হয়েছে জুনের শুরু থেকেই। যেখানে আগে খালি হাতে ব্যাক ব্রেকিং কাজ ছিল, এখন সেখানে চলছে প্রযুক্তির সুনিপুণ ব্যবহার। পূর্ব চীনের ফুচিয়ান প্রদেশের বইওয়ান গ্রামে সাতশো বছরের পুরনো সিঁড়ি আকৃতির ধান খেতে এবার বসানো হয়েছে বিশেষ রেল লাইন। পাঁচ হাজার মিটার দৈর্ঘ্যের এই রেল সিস্টেম একশো মিটারেরও বেশি উচ্চতা পার করে যুক্ত করেছে ধাপে ধাপে থাকা জমিগুলোকে।
এখন এক বোতামে চাপ দিলে উপরের ধাপে পৌঁছে যাচ্ছে সার, চারা, পানি, যা আগে ঘাড়ে করে বয়ে নিতে হতো। ছোট ছোট জমিতে কাজের জন্য ব্যবহৃত হচ্ছে বিশেষভাবে ডিজাইন করা হালকা কৃষিযন্ত্র। এগুলো পাহাড়ি জমির জন্য আদর্শ। এতে জল সরবরাহ হচ্ছে সমানভাবে, ধানের চারা পাচ্ছে সঠিক পরিবেশে বেড়ে ওঠার সুযোগ। আনহুই প্রদেশের উশি শহরের সিচিয়ান শহরতলিতে কৃষকেরা এখন ব্যবহার করছেন পেইতৌ নেভিগেশন সিস্টেমযুক্ত ট্রান্সপ্লান্টার। এই যন্ত্র ধানের চারা রোপণ করছে মাত্র তিন থেকে পাঁচ সেন্টিমিটার গ্যাপে, একেবারে সোজা লাইনে। ধানের রোপণ দক্ষতা আরও বাড়াতে চচিয়াং প্রদেশের হ্যাংচৌ শহরের শিয়াওয়ান জেলায় আয়োজন করা হয় প্রাদেশিক ধান রোপণ প্রতিযোগিতা। এতে অংশ নেয় এগারো জেলার কৃষকরা, যেখানে মূল লক্ষ্য ছিল গতি ও নিখুঁততায় যন্ত্রের ব্যবহার। ধানের জমিতে মেশিনের ছোঁয়া কৃষকের জীবনে এনেছে স্বস্তি, কমিয়েছে ব্যয় আর বাড়িয়েছে উৎপাদন। আর প্রযুক্তির এই প্রয়োগই এখন চীনের কৃষির ভবিষ্যৎ পথ দেখাচ্ছে। উঁচু নিচু পাহাড়ি জমিতেও যেখানে আগে ধান রোপণ ছিল কঠিন ও সময় সাপেক্ষ, সেখানে প্রযুক্তি আজ বড় আশার আলো দেখাচ্ছে। Al Amin Azad, desk report, C M G Bangla.
দুই হাজার তেইশ সালের পনেরোতম ব্রিক্স শীর্ষ সম্মেলনের পর চীনে দক্ষিণ আফ্রিকার কৃষি পণ্যের রপ্তানি উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। লেবু, আপেল এবং আঙুরের মতো ফলের রপ্তানি বেড়েছে কয়েক গুণ। চীনা ভোক্তাদের ক্রমবর্ধমান চাহিদার ফলে ওয়াইন, লাল মাংস, বাদাম এবং ভুট্টার মতো বিভিন্ন কৃষিপণ্য নিয়মিত রপ্তানি করছে দক্ষিণ আফ্রিকা। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দক্ষিণ আফ্রিকার কৃষিশিল্পের নতুন সূচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে চীন। বিশেষ করে ব্রিক্সের সদস্য হওয়ার পর থেকে চীনের বিশাল বাজার প্রসারিত হয়েছে দক্ষিণ আফ্রিকার জন্য। চীনের ক্রমবর্ধমান ক্রয় ক্ষমতা, পরিবর্তিত ভোক্তা রুচি এবং উচ্চমানের পণ্যের চাহিদা দক্ষিণ আফ্রিকার কৃষকদের জন্য নিয়ে এসেছে নতুন সম্ভাবনা। দক্ষিণ আফ্রিকার ফল ও সবজি রপ্তানিকারক প্রতিষ্ঠান রিয়াপ বিশ্বব্যাপী পঁয়তাল্লিশটি দেশে পণ্য সরবরাহ করে এটি। সম্প্রতি চীনে তাদের বাজার ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে।
চীনে যখন আমরা শুরু করেছিলাম তখন আমরা কেবল সাইট্রাস রপ্তানি করতাম। এখন আমাদের আপেল ও আঙ্গুরের চাহিদা রয়েছে চীনে।
এসাক আরও বলেন, ব্রিক্সের মাধ্যমে দক্ষিণ আফ্রিকার কৃষিপণ্যের রপ্তানি আরও সহজ হয়েছে। চীন থেকে ইতিমধ্যেই নতুন জাতের ফল ও শস্যের জন্য একটি বড় চাহিদা তৈরি হয়েছে।
ব্রিক্স জোট দক্ষিণ আফ্রিকা ও চীনের মধ্যে বাণিজ্য সম্পর্ক জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, বিশেষ করে তাজা ফল রপ্তানির ক্ষেত্রে। আগে সতেজ পণ্য রপ্তানিতে নিয়মকানুন ও সনদ সংক্রান্ত প্রচুর জটিলতা থাকত। ব্রিক্সের সহযোগিতার ফলে এখন দক্ষিণ আফ্রিকা থেকে নতুন জাতের ফল সহজেই চীনে রপ্তানি করা সম্ভব হচ্ছে।
চীনা ভোক্তাদের ক্রমবর্ধমান ক্রয় ক্ষমতা এবং তাদের রুচির বিকাশের কারণে দক্ষিণ আফ্রিকার বিভিন্ন পণ্যের চাহিদা চীনে বাড়ছে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হল দক্ষিণ আফ্রিকার ওয়াইন।
There is there is a appreciation now for new wine in particular, and South Africa is one of those, Australia, New Zealand, and South Africa.
নতুন স্বাদের ওয়াইনগুলো বিশ্বব্যাপী এখন বেশ জনপ্রিয়। দক্ষিণ আফ্রিকাও এই তালিকায় আছে। যদিও Australia, Chile, New Zealand এবং দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলো থেকে চীন খুব কম ওয়াইন আমদানি করে, তবে এটি স্পষ্ট যে পরিমাণ বৃদ্ধির বিশাল সুযোগ রয়েছে।
And we have a very small percentage of the market, something like have a very small percentage of the market, something like two or three percent of the imported wine market into China. So the opportunities for growth are massive.
দক্ষিণ আফ্রিকার কৃষকদের উৎপাদিত লাল মাংস, বাদাম, ভুট্টা, সয়াবিন এবং উল এসবই চীনের আমদানি অধিকার তালিকায় রয়েছে এবং অন্যান্য দেশের পাশাপাশি চীনেও রপ্তানি করা হয়। তবে চীনা বাজারের একটি বড় অংশ দখল করতে হলে আইন প্রণেতাদের আরও কার্যকর পদক্ষেপ গ্রহণ করতে হবে বলে মনে করেন দক্ষিণ আফ্রিকার কৃষি বাণিজ্য চেম্বারের ব্যবস্থাপক উলফ ব্রুড। দক্ষিণ আফ্রিকা বর্তমানে কৃষি বাণিজ্যে একটি নতুন অধ্যায়ে প্রবেশ করেছে। বিশ্লেষকরা মনে করছেন যে ব্রিক্স জোটের সহযোগিতা এবং চীনের বাজারে ক্রমবর্ধমান চাহিদা দক্ষিণ আফ্রিকার কৃষি শিল্পের উন্নতিতে সহযোগিতা করবে। Hosne Mobarak Sourav, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।